বেশ কয়েকদিন ধরেই আন্দোলন চলছে এবং এই যে প্রতিবাদী মানুষগুলো, এরা কিন্তু আসলে যে নিজের স্বার্থে এসেছে ব্যাপারটা এমন না, বৃহত্তর একটা স্বার্থ হাসিল করতে এসেছে। বৃহত্তর স্বার্থটা কি? একটা মৌলিক অধিকার নিশ্চিতকরণ, চিকিৎসা সেবা নিশ্চয়ই এটা মৌলিক অধিকার। তো আমরা দেখেন আসলে আমরা কোন একটা সময় বসবাস করছি, মৌলিক অধিকার নিশ্চিতকরণের জন্য রাজপথে আন্দোলন করতে হয়, এর থেকে লজ্জার কিছু আর আছে কি? তো যাই হোক, এই যে তিন দফা দাবি, সেই যে মেডিকেলের যে সংস্কারগুলো, যেই দাবিগুলোতে আমরা এখানে আসলে অবস্থান গ্রহণ করছি, আমি মূলত আমার আসলে ব্যক্তিগত যে অভিমত, আমি যে এখানে এসেছি, একাত্মতা পোষণ করেছি আন্দোলনের সাথে বৃহত্তর একটা স্বার্থে। আমাদের বরিশাল বিভাগের প্রতিটা জেলা, প্রতিটা উপজেলার মানুষই এই দেখেন শেরেবাংলা মেডিকেলের কাছে কিন্তু ধরা। তারপরে শেরেবাংলা মেডিকেল বাদ দেন, এখানে কিন্তু দাফির মানে এখানে যে দফাগুলো আছে সেই দফাগুলোতে পুরো বাংলাদেশের মেডিকেল নিয়েও কথা বলা আছে। তো সুতরাং বিষয় হচ্ছে, মেডিকেলে আমরা যদি যাই, একজন সুস্থ মানুষ আমরা যখন দর্শনার্থী হিসাবে যাই আমাদের রোগীর সাথে, তখনও স্বাভাবিকভাবে আমাদের অস্বস্তি কাজ করে। আমরা ওয়াশরুমে যেতে পারি না, টয়লেটের কাজ সারতে পারি না, কারণ সেখানের যে পরিবেশ পরিস্থিতি সেটা মানুষের জন্য উপযোগী না। তো এই যে অব্যবস্থাপনাগুলো, এইগুলার বিরুদ্ধেই আসলে আমাদের আন্দোলন। আমাদের দাবিগুলো আসলে এই মেডিকেল খাতের সংস্কার, এবং এই যৌক্তিক দাবিগুলোতে যথাযথ কর্তৃপক্ষ যে কেন কর্ণপাত করছে না আমার বুঝে আসে না। দেখেন ভোগান্তি তো হচ্ছে, এখানে লাইনের পর লাইন ট্রাকগুলো আটকে আছে, বাসগুলো আটকে আছে, মানুষের ভোগান্তি হচ্ছে। তবে এই যে ভোগান্তি, আমরা চাই এই ভোগান্তির বিনিময়ে হলেও আর একটা মানুষ অপচিকিৎসায় জীবন না হারাক, আর কেউ মারা না যাক। দাবিগুলো হচ্ছে অবকাঠামোর উন্নয়ন ও নিরাপদ ভবন, সব বিভাগে পর্যাপ্ত বিশেষজ্ঞ চিকিৎসক, টেকনোলজিস্ট ও দক্ষ জনবল নিয়োগ, MRI, ICU, cath lab সহ আধুনিক যন্ত্রপাতি, সিন্ডিকেট ও হয়রানিমুক্ত চিকিৎসা সেবা, শিশু হাসপাতাল ও ক্যান্সার হাসপাতালের হস্তান্তর, স্বাস্থ্য অধিকারকে সংবিধান অনুযায়ী বাস্তবায়নকরণ। এই যে আসলে আমাদের দাবিগুলো, এই দাবিগুলো যদি বাস্তবায়ন করা সম্ভব হয় তাহলে বৃহত্তর স্বার্থ হাসিল হবে। এই দাবিগুলো বাস্তবায়ন হলে আপনিও সুবিধা পাবেন, আমিও সুবিধা পাবো। সুতরাং এই সুবিধা দিতে বা বাস্তবায়ন করতে এত কার্পণ্য কেন, এত ঢিলেমি কেন, আমার বুঝে আসে না।
আপনাকে আমরা জানি অনেকজনই ফলো করে, তো দেখা গেছে তাদের ভিতর কেউ তো আজকে এই যে আপনাদের ব্লকেট কর্মসূচির কারণে হয়তো বাসে আছে, হয়তো ভোগান্তির শিকার হচ্ছে, তাদের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
দেখেন, আপনার বৃহত্তর কোনো স্বার্থকে হাসিল করতে হলে ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থকে আপনার পরিত্যাগ করতে হবে। এই যে মেডিকেল কলেজের যে অন্যায়, অনিয়ম, দুর্নীতি, এই দুর্নীতিগুলোকে যদি আপনার রুখতে হয় তাহলে কিছুটা ভোগান্তির শিকার হতেই হবে, না নয়তো আমরা কোথায় গিয়ে এই বাস্তবায়ন করব? এই যে দাবিগুলো, এই দাবিগুলোর বাস্তবায়ন কোথায় গিয়ে হবে? আমাদের রাজপথেই তো নেমে আসতে হবে। তারপরেও দেখেন এখানে প্রায় 12-13 দিন ধরে আন্দোলন চলছে, তারপরেও যথাযথ কর্তৃপক্ষের তেমন কোনো ভ্রুক্ষেপ নাই। তো এখনো পর্যন্ত আমরা আসলে সন্তুষ্ট হওয়ার মতো তেমন কোনো বার্তা পাইনি। আমাদেরকে বারংবার বলা হয়েছে বসার জন্য, কথা বলার জন্য। আসলে আমরা ওই ধরনের ওই মানে পিছলা কথায় আমরা আসলে আলটিমেটলি বিশ্বাসী না। আমরা দৃশ্যমান সংস্কার চাই, দৃশ্যমান আমাদেরকে আসবে, আমাদের সাথে নেগোসিয়েশন হবে রাজপথে। তারা আমাদেরকে মূলত বোঝাতে চেয়েছে, আমাদেরকে বোঝাতে চেয়েছে যে জনদুর্ভোগ হচ্ছে, ট্রাকগুলো বাসগুলো আটকে আছে, সেখানে যে জনদুর্ভোগ হচ্ছে এইটা বুঝিয়ে আমাদেরকে আন্দোলন থেকে আসলে পিছু হটতে বলেছে। পরবর্তী কর্মসূচি আমরা যেই দাবিগুলো নিয়ে এখানে নেমেছি সেই দাবিগুলো বাস্তবায়ন হওয়া না পর্যন্ত আসলে আমরা এই যে অবস্থান, আমাদের অবস্থান থেকে আমরা পিছু হটব না।